নমস্কার বন্ধুরা, আপনার মধ্যে কি এমন কোয়ালিটি আছে যেটা আপনার আশেপাশের মানুষ ভাবে, বা আপনার আশেপাশের মানুষ আপনাকে কি চোখে দেখে, আপনার কোন গুণটা তাদের চোখে পড়ে? আজকে রিডিংয়ে আমি সেটাই দেখে নেব। টাইমলেস রিডিং, যে সময় দেখবেন সেই সময় কোনো না কোনো বার্তা অবশ্যই পাবেন। স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করবেন ভিডিওর এনার্জির সঙ্গে রেজনেট করার জন্য। আমি এখানে দুটো গ্রুপ রেখেছি, গ্রুপ 1, গ্রুপ 2। ভিডিও পজ করুন, পজ করে যে কোনো একটা গ্রুপ আপনার ইনটিউশন ওয়াইজ আপনি চুজ করে নিন, গ্রুপ 1 অ্যান্ড গ্রুপ 2। চলুন, যারা গ্রুপ 1 চুজ করেছেন তাদের জন্য কি আছে? Ten of swords. আপনার আশেপাশের মানুষ আপনাকে একদম স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট মানুষ হিসাবে দেখে, অর্থাৎ আপনি লাইফে অনেক স্ট্রাগল করেছেন তারা দেখতে পাচ্ছে, কিন্তু সেই স্ট্রাগল থেকে আপনি একা নিজের হিম্মত নিয়ে বেরিয়ে এসেছেন। আপনি খুব কম মানুষের হেল্প সিক করেন, খুব কম মানুষের থেকে নিজে গিয়ে হেল্প চান। আপনি নিজে জানেন, হ্যাঁ আপনি কষ্ট পান, অবশ্যই প্রবলেম আপনারও হয়, এমনটা নয় আপনি স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট মানে প্রবলেম আপনার হয় না, প্রবলেম আপনার হয়, কিন্তু how to deal with your problem এই জিনিসটা আপনি জানেন, আর এই গুণটা কিন্তু সবাই খুব অ্যাডমায়ারও করে আপনার। ওকে, চলুন গ্রুপ 2 যারা চুজ করেছেন তাদের দেখি। The hierophant. আপনাকে না আপনার আশেপাশের মানুষ খুব মজার মানুষ হিসাবে জানে। আপনি যেখানেই যান সেখানেই পুরো একদম মাতিয়ে রাখেন সব জিনিসকে। আপনি যে কোনো জায়গাকে মানে এক নিমেষের মধ্যে চুটকি বাজিয়ে আপনি জমিয়ে দিতে পারেন যে কোনো আসর, এই ধরনের একটা মানুষ। আপনার সেন্স অফ হিউমার খুব ভালো, আপনার আশেপাশের মানুষ আপনার এই গুণটাকেও কিন্তু খুব অ্যাডমায়ার করে, ঠিক আছে? আপনি খুব মজার একজন মানুষ, এই গুণটাই আপনার সবার আগে মানুষের চোখে পড়ে।